আজ বুধবার 22শে জ্যৈষ্ঠ 2024 সালের ৫ই জুন। কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে ফলহারিণী কালী পূজার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ অবশ্যই মাতা কালীর উদ্দেশ্যে নিজেদের মনস্কামনা জ্ঞাপন করতে ভুলবেন না। কোনো কিছু না পারলেও বলুন, ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। ওম ক্রিং কালিকায় নম, ওম ক্রিং কাল্যই নম। আর যদি স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাতা কালীর প্রণাম মন্ত্র, পারলে পুরোটাই বলুন। আজ আপনাদের সকলকে বিশ্ব পরিবেশ দিবসের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রকৃতিকে মাতা স্বরূপ জ্ঞান করে প্রকৃতির সেবা যদি আমরা করতে পারি, এর থেকে বড় সেবা কিন্তু আর কিছুই হতে পারে না। আপনার তরফ থেকে যতটুকু সম্ভব আশা করি আপনিও করবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। নিজেকে সুস্থ সবল রাখতে হাই ক্যালোরিযুক্ত খাদ্য খাবার খাওয়া এড়িয়ে চলুন। আজ কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় যেন ভুলেও নেবেন না। হতাশা বা একাকিত্বতার মতো অনুভূতি আপনাদেরকে গ্রাস করতেই পারে। বিজনেসম্যানেরা আর্থিকভাবে লাভান্বিত হতে পারেন। আয় ইনকাম বৃদ্ধি করবার জন্য নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। কর্মক্ষেত্রে দিনটি চমৎকার থাকবে, ভালো মেজাজে থাকবেন। ডেডলাইন আসার আগেই সমস্ত অ্যাসাইনমেন্টগুলিকে সম্পূর্ণ করবার প্রচেষ্টা আপনারা করুন, সফলতা পাবেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধির পাশাপাশি সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী থাকছে, তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। পরিবারের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। অর্থের বিষয়ে পরিবার পরিজনদের সাথে অহেতুক তর্ক বিতর্ক যেন করবেন না।